আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠি এড়াইলে। শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠি এড়াইলে। শ্রাবণ ঘন গহন মোহে প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি। প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি। নীলাজ নীল আকাশ ঢাকি, নিবিড় মেঘ কি দিল মেলে। শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠি এড়াইলে। শ্রাবণ ঘন গহন মোহে।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর।
সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয়ে দিয়ে হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব। তাহাতে এ জগতে ক্ষতি কার? নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দুকথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার? ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায় এমনও ঘনঘোর বরিশায়।
আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার, পরাণ সখা বন্ধু হে আমার।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে জানিনে জানিনে কিছুতে কেন যে মন লাগে না। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায় ওই বলাকার পথখানি নিতে চিনে।
মেঘমল্লার সারা দিনমান বাজে ঝর্ণার গান, মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা। মন চায়, মন চায় হৃদয় জড়াতে কার চিরঋণে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি, স্মৃতি বেদনার মালা একলা গাঁথি। আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি, স্মৃতি বেদনার মালা একলা গাঁথি। আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি। আজি কোন ভুলে ভুলি আধার ঘরেতে রাখি দুয়ার খুলি। আজি কোন ভুলে ভুলি আধার ঘরেতে রাখি দুয়ার খুলি। মনে হয় বুঝি আসিছে সে মোর দুঃখ রজনীর সাথী। আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি, স্মৃতি বেদনার মালা একলা গাঁথি। আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি। আসিছে সে ধারা জলে সুর লাগায়ে, নিপবনে পুলক জাগায়ে। আসিছে সে ধারা জলে সুর লাগায়ে, নিপবনে পুলক জাগায়ে। যদিও বা নাহি আসে, তবু বৃথা আশা সে। যদিও বা নাহি আসে, তবু বৃথা আশা সে।
ধুলি পরে রাখিব রে মিলন আসন খানি পাতি, আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি। স্মৃতি বেদনার মালা একলা গাঁথি, আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি। যূথী পরিমল আসিছে সজল সমীরে, ডাকিছে দাদুরি তমাল কুঞ্জ তিমিরে। জাগো সহচরী, আজিকার নিশি ভুলো না, নিপ শাখে বাঁধো ঝুলনা। কুসুম পরাগ ঝরিবে ঝলকে ঝলকে, অধরে অধরে মিলন অলোকে অলোকে। কোথা পুলকের তুলনা, নিপ শাখে সখী ফুল ডোরে বাঁধো ঝুলনা। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। দুলিছে পবনে শন শন বনবীথিকা, গীতময় তরুলতিকা। শতেক যুগের কবি দলে মিলি আকাশে, ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে শতেক যুগের গীতিকা। শত শত গীত মুখরিত বনবীথিকা। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। শত বরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে করে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরে ঘন ধারা নব পল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। ঝরে ঘন ধারা নব পল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপে নদী কল কল্লোলে, কল কল্লোলে, এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে।